রাজনীতি থেকে আওয়ামী লীগের আলোচনা অবস্থা দিয়ে বাদ দেওয়া যাচ্ছে না প্রধান উপদেষ্টা ডক্টর মহাত ইনুস তিনি যেভাবে বলছেন যে ফ্যাসিস্টকে আর ফিরে আসতে দেওয়া হবে না এক দুই নম্বর হলো যে আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে বিদায় করার জন্য ষোলোটি বছর আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে তো আগামীতে যদি এরকম কোনো ফ্যাসিস্টের উদ্ভব হয় সেক্ষেত্রে জাতিকে যেন ষোলো বছর অপেক্ষা করতে না হয় এজন্য যেভাবে সংস্কার দরকার পরিবর্তন দরকার আইন দরকার কানুন দরকার যেভাবে স্টিম রোলার দরকার কঠোর হওয়া দরকার সবই তিনি করবেন এগুলো তার মুদ্রার কথা তার যারা সহযোগী রয়েছেন তার পক্ষে যারা কথাবার্তা বলেন তাদের মুখে দৈনিক যদি একশোটি কথা হয় রাজনীতির কথা সেখানে দেশ নিয়ে তেমন কোনো কথাবার্তা নেই এনসিপি নিয়ে কোনো কথাবার্তা নেই বিএনপি নিয়ে কোনো কথাবার্তা নেই কেবলই মাত্র আওয়াম লীগ আওয়াম লীগ আওয়াম লীগ শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা ফ্যাসিস্ট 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 এর বাইরে যারা সরকারের যাকে বলা হয় মাউথ স্পিচ হিসাবে কাজ করেন তারা তো সবাই মরলে সবাই আওয়াম লীগের যত কুশি ভাষায় গালাগাল দেওয়া যায় সেভাবে গালাগাল দিচ্ছেন এবং এই গালাগালির মধ্যে সেই কি বলবো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গত দশ মাসে সবচেয়ে বেশি যে নামগুলো উচ্চারিত হয়েছে তার মধ্যে এক নম্বর হলো আওয়ামী লীগ দুই নম্বরে শেখ হাসিনা তিন নম্বরে শেখ মুজিব বা বঙ্গবন্ধু এখন এগুলোর প্রতিক্রিয়া কী এগুলোর ফলাফল কী হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করবো কিন্তু মার্কেটিংয়ের ভাষায় একটা কথা আছে একটা স্লোগান আছে সেটা হলো যে যে কোনো প্রচার এবং পূর্বাগণ সেটি নেতিবাচক হোক কিংবা ইতিবাচক হোক আলটিমেটলি বা শেষ পর্যন্ত যার বিরুদ্ধে বা যার পক্ষে প্রচারণা চালানো হয় ওটা মূলত তার পক্ষে চলে যায় যেমন ধরুন আমার বিরুদ্ধে কেউ বলল প্রাণী খারাপ প্রাণী খারাপ প্রাণী খারাপ একটা সময় মানুষ আগ্রহ হবে যে দেখি লোকটাকে নিয়ে এত খারাপ কি বলছে একটু খোঁজখবর নেই দেখেন আমি যদি সত্যিকার অর্থে খারাপ হয়ে যাই তখন এই সমাজে কিন্তু ভালো মানুষের চেয়ে খারাপ মানুষের সংখ্যা বেশি তারা দলে দলে আমার কাছে আসবে এসে বলবে যে এই রকম নেতাই আমাদের দরকার আপনার তাগত আছে শক্তি আছে এবং এইভাবেই প্রচারণার ফলে আমাদের পাক উপমহাদেশে হাজি মাস্তান দাউদ ইব্রাহিম ছোট শাকিল ছোট রাজন তৈরি হয়েছে এইভাবে ঢাকা শহরে সুইডেন আসলাম টোকাই সাগর মুরগি মিলন তাদের তৈরি হয়েছে এর কারণ হল ওই নেতিবাচক প্রচারণা মানে আমি সেই আশির দশকের সবচেয়ে ভয়ঙ্কর একজন ছাত্রনেতা মানে যার ভয় বাঘ এবং মহিষ ঘাটে পানি খেটে তো আমি নাম বললাম না সেই ছাত্র নেতার যিনি বস তিনিও ওইরকমই বাঘে তার নামে পানি কিন্তু তিনি অনেকটা পলিটিক্যাল লিবারেলার যার কথা বলছি তিনি মানে চরিত্রের যত মন্দ দিক আছে খুনি বলেন ধর্ষক বলেন চাঁদাবাস বলেন সব ওই সেই গুন্ডা ছাত্র নেতা সম্পর্কে সেই এরশাদ জামানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুবই নাম করা ছাত্র নেতা তেষ ছিল তো আমি আমার বাসায় একদিন বেড়াতে গেছেন সেই যে মহাগুণ্ডা মহাগুন্ডার যিনি বস বেড়াতে গেছেন তো আমি তাকে বললাম যে ভাই ও আসলে কেমন ও তো এরকম এরকম এতক্ষণ করেছে খারাপই করেছে উনি বলেন যে একেবারে বেগু ভুয়া ও জীবনে একটা মুরগিও জবাই করেনি কখনো মুরগি রক্ত দেখলে ছটফট ছটফট করে সে মানে আত্মহত্যা করার মতো অবস্থা হয়ে যেত এরকম একটা ছেলে তো তাকে বানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের সর্বকালের সেরা গুন্ডা এবং যদি কোথাও টেলিফোন করতো সঙ্গে সঙ্গে সেখানে কান্নারুল পড়ে যেত এরকম অসংখ্য ঘটনা আছে তো আপনি যখন কারোর বিরুদ্ধে প্রচারণা করবেন তখন ওই মন্দ লোকগুলো তার আশেপাশে যাবে ও তাকে গ্যাং লিডার বানিয়ে তার অপকর্ম করবে আর সেই মন্দ না হয়েও সেই গ্যাংদের যারা অর্জিত সেই ধন সম্পদ সেগুলো পায়ের পা তুলে সে খাবে এই গেল মন্দ প্রচারণার তো আমার সম্পর্কে যদি আপনি প্রচারণা করেন যে এটা গুন্ডা ভাই বাহিনীর প্রধান আন্ডারওয়ার্ল্ডের ডন এটা সেটা আছে তো ওই লোকগুলো আমাকে সন্দেহ করবে এবং আমার কাছে আসবে এবং আমি না চাইলেও এই আন্ডারওয়ার্ল্ডের ডন হয়ে যাব আবার যদি আমার প্রশংসা করেন যে এই লোকটা ভালো লেখাপড়া যায় না ইত্যাদি ইত্যাদি তাহলে ওই ভালো লোকগুলো আমার প্রতি আকর্ষিত হবে তারা আসবে এবং আমি সেই ভালো লোকদের মধ্যে নেতা হয়ে যাব তাহলে আপনি যাই করেন না কেন আলটিমেটলি কিন্তু পুরো জিনিসটাই আমার পক্ষে চলে আসছে তো এইভাবে এখন আওয়ামী লীগ সম্পর্কে যে প্রচারণা চালানো হচ্ছে সরকারের পক্ষ থেকে সরকার সমর্থকদের পক্ষ থেকে শেখ হাসিনা সম্পর্কে যে প্রচারণা হচ্ছে না হচ্ছে শেখ মুজিব সম্পর্কে যা চালানো হচ্ছে আলটিমেটলি পুরোটা তাদের পক্ষে চলে যাচ্ছে আর এই পক্ষে চলে যাওয়ার কারণে যেটা হচ্ছে আওয়ামী বিরোধী শক্তি আওয়ামী বিরোধী শক্তির মধ্যে একটা আতঙ্ক ভয় তৈরি হচ্ছে এবং ভয় খুব খারাপ জিনিস ধরুন আপনি মাঝপথে আপনি কোথাও যাচ্ছেন গভীর রাতে অমাবস্যা হঠাৎ করে আপনার মনে হলো যে সামনে যে একটা তালগাছের সেই রাস্তার উল্টো দিকে একটা বট আছে সেই বটগাছে একটা পেটনি আছে তো আপনি খুব জ্ঞানী গুণী বৈজ্ঞানিক কিন্তু ওই রাতে আপনার মনে হলো যে এই ভূতটি আপনি ছোটকালে গল্প শুনেছেন সে রাত বারোটার পরে একটা পা বটগাছে রাখে আর পেতনি তার আরেকটা পা এ তাল গাছে রাখে তো হঠাৎ করে আপনি ওই গভীর রাতে একাকে যাচ্ছেন আপনি একবার তালগাছের দিকে তাকাবেন আর একবার সেই বটগাছের দিকে তাকাবেন সেখানে পেতনি ভূত থাকুক বা না থাকুক পা থাকুক বা না থাকুক আপনি মুহূর্তের মধ্যে ফ্রিজ হয়ে যাবেন সেন্স হারিয়ে ফেলবেন এটাই হলো সত্যিকার অর্থে বাস্তবতা তারপরে যারা শ্রীকান্ত উপন্যাস পড়েছেন সেই শ্রীকান্ত উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সেখানে শ্রীকান্ত যেভাবে সেই চিতার যে মানে চিতাখানা যেটাকে বলা হয় শ্মশানখানা সেখানে গিয়ে যেভাবে ভয় পেয়েছিলেন এরকম ভয় পাওয়ার যে দৃশ্য বাংলা সাহিত্যে আর কেউ ফুটিয়ে তুলতে পারেনি তো আওয়ামী লীগ সম্পর্কে এই যে যত প্রসারণা করা হচ্ছে আলটিমেটলি আওয়ামী বিরোধী শক্তি যারা আছে তাদের মধ্যে ভয় তৈরি হয়ে যাচ্ছে এখন যারা বলছেন যারা প্রচার করছেন তারা বুঝে হোক না বুঝে হোক ইচ্ছায় হোক অনিচ্ছাই হোক তারা কিন্তু নিজেরা ভয় পাওয়া শুরু করেছেন এবং তাদের এই ভয়টি অনেকের মধ্যে তারা একদম সঞ্চারিত করছেন ফলে ধরেন লন্ডনে এক লোক আছেন তিনি শেখ হাসিনাকে খুব গালাগালি করেন বা আমেরিকাতে এখন গালাগালি তো তিনি গালাগালি করেন কিন্তু তার কাছে মনে হয় আরে আমার তো স্বজন ঢাকা শহরে আছে আমার আপনজন আছে প্রিয়জন আছে আওয়ামী সন্তানসীরা যদি একদিন সেই এদের উপর আক্রমণ চালায় তাহলে কি হবে এই কথা বলতে বলতে কেউ যদি গাড়ি চালায় মুহূর্তের মধ্যে দেখা গেল গাড়িতে অ্যাক্সিডেন্ট করলো কেউ যদি ডাক্তার ইঞ্জিন মানে ইঞ্জেকশন দেয় দেখা গেল যে মানুষের ইঞ্জেকশানের পরিবর্তে পশুর ইঞ্জেকশন দিয়ে ওরা মানুষটিকে মেরে ফেলল এইগুলো ভয় এই গেল একটা সাইট আওয়ামী লীগ সম্পর্কে আতঙ্কের একটা সাইট অন্যদিকে যেটা হচ্ছে যে আওয়ামী লীগের যেই লোকগুলো অবদমিত ছিল অবদমিত ছিল আপনি যে কোনো একটা অপরাধ সেটা জেনা হোক ব্যবিচার হোক চুরি হোক ডাকাতি হোক এটা যখন বারবার আপনি তাকে খোঁটা দিবেন যে তুই চোর তুই চোর তুই চোর তুই ডাকাত তুই ডাকাত তুই ডাকাত তারপরে সরিয়েতে বিচার করবেন বিরাট গ্রামে একটা যাকে বলা হয় বিচার বসালেন চোরকে পিটমোড়া করে গাছের সঙ্গে বেঁধে জুতো পিঠা করলেন তারপর শেষে জুতোর মালা গলায় দিয়ে তাকে সারাদেশ ঘোরালেন বিশ্বাস করেন এ কাজে কোনো দিন চুরি বন্ধ হয়নি ডাকাতি বন্ধ হয়নি অনেক ডাকাতের চোখ তুলে দেওয়া হয়েছে কিন্তু সে অন্ধ অবস্থায় ডাকাত দলের নেতা হয়ে গেছে এরকম ঘটনা হাজার হাজার তো এইরকম ঘটনায় যেটা হয় সেটা হলো ওই যে যারা অন্যায় করে অপরাধ করে ওদের সাহস বেড়ে যায় শক্তি বেড়ে যায় এবং একটা মানুষের সবচেয়ে বড় যে সম্পদ সেটি হল তার লজ্জা সরম হায়া তো মানুষ যখন এরকমভাবে প্রকাশ্যে লাঞ্ছিত অপমানিত হতে থাকে তখন তার এই লজ্জা সরম হায়াটা চলে যায় সে বেহায়া হয়ে পড়ে এবং বেহায়াদের মতো এরকম ভয়ঙ্কর প্রাণী এই মহাবিশ্বে আর নেই সাপ বলেন শকুন বলেন ইগল বলেন মানে প্রকৃতির যত হিংস্র প্রাণী আছে তাদের মধ্যে বিহায়া যদি হয় সেটা পশু হোক পাখি হোক বা মানুষ হোক যার লজ্জা স্মরণটা চলে গেছে তাহার মতো ভয়ঙ্কর প্রাণী আর হতে পারে এখন আওয়ামী লীগের যে সমস্ত লোকজন পালিয়ে গেছে পালিয়ে আছেন অন্যায় করেছেন তারা এই গত দশ মাস ধরে অনেকে অনুতপ্ত ছিলেন অনেকে চিন্তা করছেন তবা করব অনেকে বলছেন যে না আমি আর যা কিছু হচ্ছে এটা আমারই প্রাপ্য কিন্তু যখন এই বিষয়গুলো নিয়ে বারবার আওয়ামী লীগ আওয়ামী লীগ বলতে বলতে এমন অবস্থা হয়ে গেছে এখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের বিরোধী যে মুখগুলো সেটা সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ফেসবুক ইউটিউব এখানে আওয়ামী বিরোধী গ্রহণযোগ্য মানে জনপ্রিয়তা আছে এরকম মুখের সংখ্যা হাইয়েস্ট পাঁচ থেকে ছয়টি নট মোর দ্যান দ্যাট কিন্তু এই পাঁচ থেকে ছয়টি মুখকে মোকাবেলা করার জন্য পাঁচ ছয়শো মানে হান্ড্রেড টাইমস পাঁচ থেকে ছয়শো আওয়ামী মুখ নতুন করে চলে আসছে যাদের অনেকের বিরুদ্ধে পালানোর অভিযোগ অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সব কিছু বাদ দিয়ে এখন তারা আওয়ামী ন্যারেটিভ তৈরি করছে আওয়ামী লীগের পক্ষে কথা বলছে ডক্টর মোহাম্মদ ইনুসের বিপক্ষে কথা বলছে আওয়ামী যারা বিরোধী লোক তাদেরকে হুমকি দিচ্ছে ধামকি দিচ্ছে এবং যে সমস্ত লোকদের প্রচার প্রপাগান্ডার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে উল্টোভাবে এখন তাদেরকে তারা হুমকি ধামকি দিয়ে তাদের জীবনকে প্রশ্নস করে দিচ্ছে এবং এখনই যে গত যদি আপনি তিন মাসের সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড দেখেন ট্রেন্ডিং দেখেন এবং সেখানে ফেসবুক লিঙ্কডিন এবং টুইটার তার সঙ্গে ইউটিউব এখানে গিয়ে দেখেন যে আওয়ামী লীগের যারা পক্ষে কথা বলেছেন এবং ইউনুসের বিপক্ষে যারা বলেছেন তাদের সম্মিলিত ভিউ কত আর যারা আওয়ামী বিপক্ষে বলেছেন এবং ইউনুসের পক্ষে বলেছেন তাদের ভিউ কত দেখবেন যে ওয়ান ইস টু এক হাজার যেটা এই দু হাজার পঁচিশ সনের ফেব্রুয়ারি মাসে কল্পনাই করা যেত অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এটি উল্টো ছিল জাস্ট অর্থাৎ যত কথাবার্তা হতো আওয়ামী পক্ষে তারা যদি এক হাজার হতো আর আওয়ামী লীগের পক্ষে যে কথা হতো সেটা একও হতো এখন এটা আপনি গিয়ে দেখেন ট্রেন্ডিংটা দেখেন যারা ফেসবুক নিয়ে গবেষণা করেন ইউটিউব নিয়ে গবেষণা করেন এবং এটা এমন ভয়ঙ্কর অবস্থায় গেছে স্বয়ং প্রধান উপদেষ্টা তিনি জাতিসংঘ অথবা কোনো আন্তর্জাতিক সংস্থার কোনো ভদ্র মহিলা খুব উচ্চ পদস্থ ভদ্র মহিলা তার সঙ্গে দেখা করেছেন তার কার্যালয়ে এবং তিনি সেখানে এই যে অপতথ্য অপপ্রচারণা এটা বন্ধ করার জন্য তিনি সেই জাতিসংঘ বা ওই ওনার যে বদ্রমেলা যে প্রতিষ্ঠান তার সহযোগিতা কামনা করেছেন তো বুঝেন যে তার অবস্থা এখন কোন পর্যায়ে পৌঁছে গেছে একইভাবে ডক্টর মোহাম্মদ ইনুস যেটা সবসময় তিনি একটা ওপেন মিডিয়াতে বিশ্বাসী এবং তিনি আজকের যে অবস্থায় এসেছেন এটা মূলত মিডিয়ার কল্যাণে তো সেই তিনি ফেসবুকের যারা মালিক পক্ষ মেটা ফেসবুকের মূল কোম্পানি মেটা তো মেটার কিছু কর্তা ব্যক্তি করতে তারা ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে দেখা করেছেন তো তিনি সেখানেও আবেদন করেছেন যে আবেদন শেখ হাসিনাও করেন শেখ হাসিনার মন্ত্রী পল বা অন্যান্য যারা আছে তারা মেটাকে ঘুর দেওয়ার চেষ্টা করেছে বিজ্ঞাপন দেওয়ার চেষ্টা করেছে মেটাকে ম্যানেজ করার চেষ্টা করেছে কিন্তু মেটা কাছে কখন অসহায়ত্ব প্রকাশ করে কিন্তু ডক্টর মোহাম্মদ তিনুস মেটাকেও খুব অন্য নয় করে আমি মুরব্বী মানুষ এরকম একটা দেখাতে আসছি কিছু হচ্ছে তোমরা আমাদেরকে সহযোগিতা করো এবং আমেরিকান যে কোম্পানি এগুলো তারা কিন্তু সাধারণত মজা নেয় যখন আপনি মেটা বা ইউটিউব সেখানে কোনো একটা বিষয়ে আপনি ট্রেন্ডিং করতে পারেন কোনো একটা মতাদর্শ যে মতাদর্শের ফলে মানুষের মনে ফেয়ার অ্যান্ড গ্রিড তৈরি হয় লোভ এবং ভয় সেই লোভ এবং ভয় থেকেই কিন্তু ওদের যত ব্যবসা মানে এটা কিন্তু ইন্টারন্যাশনাল মানে যাকে বলা হয় স্ট্র্যাটেজি মানে যারা এই সোশ্যাল মাধ্যম চালান সামাজিক মাধ্যম চালান ওই মালিক পক্ষের প্রথম কাজগুলো যারা ভয় তৈরি করতে পারে আতঙ্ক তৈরি করতে পারে এবং যারা মানুষকে লোভ দেখাতে পারে তাদেরকে তাদের যে এআই সিস্টেম প্রমোট করে এবং ওই যে ভয় ভয় থেকে তাদের মার্কেটিং শুরু হয় লালসা থেকে তাদের মার্কেটিং শুরু হয় এবং যে সমস্ত মানুষ ভীত সন্তুষ্ট গিয়ে দেখবেন ওই তাদের সামনে যে সকল প্রোডাক্টের বিজ্ঞাপন আসে ওই ভয় দূর করার প্রোডাক্ট যে সমস্ত মানুষ লোভী তাদের সামনে গিয়ে দেখবেন যে বিভিন্ন সেই লোভ সংক্রান্ত সেটা নুট ফিল্ম হোক কিংবা জুয়া হোক এই ধরনের বিজ্ঞাপন তাদের সামনে আসতে থাকে এবং এটাই সামাজিক মাধ্যমের সবচেয়ে হাই ভ্যালু বিজ্ঞাপন বলেছি। যখন তারা কোনো দুর্বল একটা শ্রেণীকে পেয়ে যায় তখন সেখানে তারা এই ধরনের যে বিজ্ঞাপনগুলো তারা কালেকশন করে যেগুলো রেট অনেক অনেক বেশি এখন মেয়েটা বুঝে যাচ্ছে বাংলাদেশে যে এখন কারা শেখ হাসিনাকে ভয় পাচ্ছে কারা আওয়ামী ভয় পাচ্ছে তো এই কারণে তারা এটাকে আরও ব্যবসায়িকভাবে প্রমোট করা শুরু করে দিয়েছে যারা সামাজিক মাধ্যম নিয়ে গবেষণা করেন যারা সামাজিক মাধ্যম নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তারা অবশ্যই এই বিষয়টা আমার চেয়ে ভালো জানেন মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি